উফ, কত বেলা হয়ে গেছে গা, জমিদার বেটি আজকে আমার ডাকি দেয় নাই কে? আজ যে কামলা আনতে হইব, জমিদার বেটির খেয়ালই নাই।
কি হয়েছে তোমার?
কত বেলা হয়ে গেছে গা, তুমি ডাকি দিলে না, টের পাও না?
ডাক দিমু কি, তুমি তো প্রতিদিন বেলা করে ঘুম থেকে ওঠো।
ওই শালির বিটি, তোর খেয়াল নাই? আর সকাল যে কামলা আনতে যাইতে হইব। ওই বলটা কোন গেছে? বলটা কই? এই যে বলো তাইছে।
কি হয়েছে বাজান?
কি হইব আর, গাড়ি আমি কামলা আনবার নিয়ে গেল, তোর মেয়ে আমার ডাকি দেয় নাই কে?
বাজান তুমি জানো না মাইক এরকম, তাড়াতাড়ি চলো কামলা নিয়ে আসি।
হ বাবা চল চল বাবা, দেরি হয়ে গেছে গা।
তোমরা কিছু মুখে দিয়ে যাও।
তোর তো শুধু খাওয়াটাই বুঝোস, আমার সংসারটা কিন্তু ধ্বংস হইব খালি হে চিন্তাই।
এই শোনো,
আবার কি হইলো?
এই নাও, বাজার করতে হইব।
ইসিরে, আবার বাজার ধরাই দিছে রে। ইসিরে, বাজার না সেদিন করলাম, আবার বাজার ধরাই দিছে। তুমি রান্ধোস, এটা সব ফুরে যা।
হ্যাঁ, মাসে বাজার দুদিন করলে তো বাজার শেষ হইবই।
না, তোর বাপের জমি তো দিল্লি বাজার করুম।
হ্যাঁ, আমার বাপের তো কোনো জমিদারি নাই, কিন্তু তোমার বাপের তো কিপটা না।
তাই দিয়ে তোর বাপে বাড়ি বাড়ি কামলা দে, তিন বেলা খাবার এক বেলা যায় খায়।
তাও তো আমার বাপ এক বেলা ভাত খায়, আর তোমাদের বাপ বেটা দুজনের তো এক বেলা ভাত খেতে গেলে কষ্ট লাগে।
তাই চলছে বাবা।
বাজান তোমার জুতা তো ক্ষয় হয়ে গেল।
কি হয়েছে? হাই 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 হাই, আগে কবি না, আগে কবি না।
চাচা এত বেলায় কই যান?
আর বাবা কইও না, ঘাটে কামলা যাই,
ও এত বেলায় কামলা পাইবেন?
দেখি বাবা পাই কিনা বাজারে যাইয়া।
চাচা আপনি কি হেঁটে যাবেন সে কামলা আনতে?
না ওই সামনে যাইয়া বাবা গাড়িতে চড়মু। চল।
উদির ফুজি কিপটে ও যাবে গাড়িতে, জুতা নাই ক্যাত করে তলে।
বাজান বাজান তুমি তো কইলা গায়ে তুটপা, গায়ে তুটলে আমার টাকা খরচ হয়ে যাবো গা।
তোরে কইছে আমি ওদের গাড়িতে চড়ুম, আমি তো বুঝি না। চল চল চল।
মেয়া ভাই কি যুগ আইলো, একটু বেলা হয়েছে তাই কাম করে হারলাম না, কেমনে চলুম ভাই এমনি?
হ ভাই, তুমি ঠিকই বলছো, আজকে যে কি কি দিয়ে ভাত খামু আল্লাহ জানে।
ভাই, আমার তো বিকালে কি আমি কি করবো সেটা ভাবতেছি।
আর কইস না রে কিনা।
বাজান চালু করে লও, বেলা হয়ে গেছে গা।
না বাজান, চালু করে যাই। বাজান কামলা তো ফিরাইতেছে।
চুপ থাক চুপ থাক। এই তোমরা কি কারো বাই নাইছো নাকি?
না চাচা কাম তো নাই, ফিরত এলাম।
ও তাই, আমি তো কামলা মেডিকেল বাজার যাইতেছি, আমার তো কামলা খুব দরকার।
তাহলে নন আপনার বাড়ি কাম করি আজকে।
ও তাহলে আমার একটু ভালোই হয়। তা বাজানরা কয়টা করে দিতে হইব? বেলা তো মাথার উপরে পড়ছে,
চাচা আজকে তো ঘাটে কামলা দুইশো করে গেছে, বেলা একটু হয়ে আইছে, তাহলে একশো আশি টাকা দিয়ে আজকে।
বেশি বেশি হয়ে যায়।
কি কোন বাগান?
একশো টাকা নিয়ে
না বাগান তাহলে একবার ঠকা হয়ে যায়।
ঠকা হয় না, একশো টাকা নিয়ে হইব। বাজান আল্লাহ তোমাকে দিব দিব দিব, একশো টাকা লস হইব না। নৌ যাই
যেহেতু আপনি মুরব্বী মানুষ কইছেন, নন যাই তাহলে।
নিয়ে ভাই একসাথে যাম না।
এই কি কষ্ট, একশো টাকা গেলে লস হইব না বোধ হয়, বেলা দেখছস কোনে উঠছে, দুই বেলা খাইবার পারবি, আবার কইলে যে বাজার নাই করে বাজারও করে হারবি। নো
ন চলে।
চাচা একশো টাকা তো ঠকা হয়ে যায়, আর বিশ টাকা বাড়াই দিন, পোলার মানুষ কইছে।
ও বাবা কই চাও যাই কার দশটা টাকা করে দিবেন। নৌ
হ্যালো
বাগান বাগান আজকে কামলা নিয়ে দিচ্ছি।
বাজান তুমি তো শেষমেশ জিতই।
ও চলো যাই। চাচা এই বাগান নিয়ে গেছো নাকি?
হ্যাঁ, বাজার নেবেন সেগুলা।
ও তাইলে কেমনে কত করে দেখি?
এগুলা জংলা কচু, এগুলা এগুলা জংলা কচু বুঝছ, গুড়া মাঝে খাইতে খুব মজা লাগবো। আপনি পরিবার নিলে আমার পছন্দ করবো, বুঝেন নাই কে?
বাজান
তাহলে চাচা এগুলা কত করে?
এগুলা আটি বেশ আছে আপনার হলো বিশ টাকা, জায়গা আপনি পনেরো টাকা দেন।
বেশি বেশি হয়ে যায় দেখি না হয়েছে পাঁচটা দিতে
এগুলা পাঁচটা বেশ আমার মেল বোক পাবো, বুঝেন নাই কে? মেল খুব পাঁচ আমার এটা ভাই পাঞ্জা দিছে আমার সুন্দর করে।
হয় না, তাহলে আদে আপনি নিয়ে বেছেন কে বেশি দিয়ে আর না।
কি করেন আপনি? লিয়া যান, খাইয়ে মজা পাবেন, বুঝেন নাই কে?
ও তাহলে কইলাম তাহলে ওইলে দেন।
আচ্ছা দেন, আপনি দিবার চাইছেন, দেন দেন দেন।
আচ্ছা এক গাদা আছে।
ধরেন ভাই আপনি দিন।
তোদের মারবো পরে তোদের মারলে পাপ খাম।
বাবা তাহলে এখন তেল নেউন লাগবো।
হুম।
চল বাবা, তেলের বোতলটা দিয়েছে, পাঁচ টাকা তেল দেন তো। অনেকখানি তেল দিছে রে বাবা তো। তাহলে বাবারা এ আমার অল্প জায়গা বুঝতো, আজকে তাহলে এইটুকু সাপ টাপ করে পানা টানা জঙ্গল টঙ্গল সাপ করে খেয়ে দাও।
আচ্ছা তো করেন না গো করি।
আচ্ছা বাবারা,
আয় আহো।
ন তাহলে।
কোথায় লাগতেছে দি বলো, তুই যাও ভাগে নিয়ে বুঝো না কাম করে গেলাম।
ওই না ওই বাবা, তোমরা দুজন মাটি কাটো আর একজনে পানা সাফ করো।
আচ্ছা বাবাজি জানতাইলে আপনি
আচ্ছা ঠিক আছে, চলো বাবা।
তোর
বাদান আজকে খালি সবকিছু জিততেছি, কামলা নিয়ে জিতলাম, তরকারি কিনেও জিতলাম, আজকে জিততেছি।
বাবা ঠিক
কই গো যা পাতা করে দিয়ে।
দেখছো কিপটা করে কিপটা কত টুক তেল আনছে, আর কামলাদের জন্য কি আনছে।
কি কো মা, এর এক বছর যাইবো।
হুম যাইবই তো, কিপটার বাসা কিপটাই তো হয়।
কই গো দুপুর তো হয়ে গেছে, কামলা গো খাবার টাবার হইছে না?
এই নাও কামলাদের খাবার।
রে গেদা কই রে, এ হে এত গিলে দিছু কে? হ্যাঁ বেশি দিয়ে লাগছে রে। কই রে গেদা,
কি হয়েছে বাজান?
এই দ কামলা করে নিয়ে দিউন লাগবো, তা দুপুরে খাওয়ান দিউন লাগবো।
ধরো।
ভাই আর কুলায় না,
আমারও হাত তো লাগিয়েছে, কি করুম তাহলে? নয় একটু জিরাই। এই আয় ওঠ,
ক্লান্ত হয়েছি গে। নও তাহলে চাই।
ভয় ওঠে ভয়।
আচ্ছা বসতাছি।
হুম
মাথা ব্যথা।
বাজান বাজান দেখো কামলা না কাজ করে বসে রয়েছে।
হ্যাঁ তাই তো দেখা যায় রে। এই যে বাবারা,
ও চাচা, হ চাচা, এই হবাই একটু উঠলাম, কাম তো করছি, মেলা কামই করছি, একটু জিরে করে উঠলাম।
তোমরা কাম বাদ দিয়ে বইয়ে রইছ? হপাই উঠছ?
হ্যাঁ
তাহলে তোমাকে লেগে কিছু খাওয়ান আনছি, তাহলে আমাকে খাই আনলো, তাহলে বৈশা ওই যখন
আচ্ছা তাহলে দেন।
দেন কি আনছে, তার বাড়ি কাম করবা হয়েছে, কি দিছে এখানে?
দেশে।
খাবার না।
এই শালাই দুপুর বেলা কি খাওয়ান দিল রে?
হ, আসলে কিপটার ভাই কিপটা, কার বাড়ি কাম করবার আইছি রে।
কিপ্টের ঘরে কিপ্টে সুধীর যে খাওয়ান দিছে এগিনা খাই কাম করেন না গো, কামের ঝুঁকি দিবি না, কোন রকম খালি কইরা উঠে গেলে।
হ হ, একটু পালা মনে সাফ করলে হয়ে যাবে আমার।